গরু চুরি করতে এসে বাংলাদেশি চোরের দল আঙুল কেটে নিল যুবকের বাংলাদেশের অভ্যন্তরীণ অগ্নিকর্ভ পরিস্থিতির পর থেকেই প্রতি রাতে সীমান্ত পেরিয়ে বাংলাদেশি গরু চোরের দল খোয়াই শহর ও গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে হানা দিয়ে চুরির ঘটনা সংঘটিত করছে গত এক মাসে খোয়াই মহকুমা থেকে প্রায় শতাধিক গরু চুরি করে নিয়ে গেছে বাংলাদেশি গরু চোরের দল রবিবার গভীর রাতে খোয়াইয়ের সীমান্ত গ্রাম পহরমুড়া মধ্যপাড়ায় দশ থেকে বারো জন ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশি গরু চোরের দল হানা দেয় একাধিক মানুষের বাড়িতে গরু চুরির উদ্দেশ্যে ওইদিন দিন গভীর রাতে পহরমুড়া মধ্যপাড়ার বাসিন্দা দিলীপ বিশ্বাসের বাড়ির গোয়াল ঘরের তালা কাটলে তিনি ঘটনাটি টের পেয়ে বসত ঘর থেকে বেরিয়েছিলেন খালি হাতে বাড়িতে চোরের উপস্থিতি টের পেয়ে তিনি সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে পড়েন ঘরে বসে তিনি ওনার একাধিক ভাই ও আত্মীয় পরিজনদের ফোন করে ঘটনা জানান দিলীপ বিশ্বাসের বাড়িতে সশস্ত্র গরু চোরের দল প্রবেশ করার খবর পেয়ে ছুটে আসে ওনার ছোট ভাই রঞ্জিত বিশ্বাস সহ অন্যান্যরা রঞ্জিত বিশ্বাস একটি গলি রাস্তা ধরে ভাই দিলীপ বিশ্বাসের বাড়িতে যাবার পথে বাংলাদেশি গরু চোরের মুখোমুখি হয়ে যায় সে সময় বাংলাদেশি গরু চোরের দল ধারালো দা রঞ্জিত বিশ্বাসকে কোপ দিলে তার বাহাতের একটি আঙুল কেটে টুকরো হয়ে পড়ে যায় ঘটনার পরে বাংলাদেশি গরু দল পার্শ্ববর্তী একটি ইটভাটার পাশ দিয়ে দৌড়ে সীমান্ত অতিক্রম করে পালিয়ে যায় বিএসএফ এর সামনেই পরে রাতে আহত রঞ্জিত বিশ্বাসকেই খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা সঙ্গে সঙ্গে তাকে জিবি হাসপাতালে পাঠান এই ঘটনায় এলাকা জুড়ে স্থানীয় বিএসএফ বিরুদ্ধে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় আমি তখন এই ঘুমাইছি তো বাচ্চার মামাই ফোন করছে কইছে যে গরু ঘরে দর্জা সব দাস উঠতাম আমি বাইরিয়া এই এইভাবে গেছি গিয়া দেখছি ঘরে সেগা তাকাইছি বাইরে দিকে কিছু আসিনি বাইরে নাই দর্জা খুলছি কইলে এখানে দাঁড়াইছি দাঁড়াই দিয়ে গরুর ঘরটা একটু সমস্যা আছে হ্যাঁ সমস্যা দেখে আমি তাড়াতাড়ি ঘরে ঘর দিকে আমি সবাই ফোন করতেছি যে উঠবালে গে চোরাছে আমি দুই দিনে ফোন করছি চোরা ভাই আইতো তো তারপরে আমার ছোটো ভাই আছে আমার বাবা আইছে একজন আমার সবাই কাকা লাগে কাকা তো ভাইছে আয়া তারা সুর পাইছে সামনে ই করে ফেসনে ভাইয়া তারা লাগে সুরে হস্তাল তুইছে তখন আমার ভাই ফেসনে রাস্তার সামনে ওই তখন সুরে এভাবে কুম আছে হাতে আটকাইছে আটকাই ময়াল আছে আর দুই আঙ্গুল কাটা কাটা গেছে আর কিছু লোক গেছে সুর এদিক দিয়ে আছে গেছে সামনে সুর এই গেছে আছে কয় সুর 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 তখন তখন আগে আমি চিলিছে দিছে সুর ফেয়ে চিলি আমি দাদা করলে আমি সুর চিলি দিছি দৌড়ে গেছি রাস্তার সুরে ফেসনে ওই বাটার দিকে তো গেছি প্রায় আমরা দিকে দিয়ে আমার বাইকের আমার আঙুল কুম আছে রক্তপত আছে বাড়ি গেটের থেকে সে ওইদিকে